আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের সকলের প্রিয় চ্যানেল Savar Trust Electronics পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনার সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আপনারা আমার হাতের সামনে যে ব্যাটারি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি পঁচিশ এম্পিয়ারের সেল। তো অনেকেই প্রশ্ন করেন যে ভাই এগুলো আমরা সিরিজ করব কিভাবে বা সিরিজ বিষয়টা কি, তো তাদের জন্য হচ্ছে এই ভিডিওটি। এখন দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিন্তু চার পিস ব্যাটারি, এক দুই তিন চার, এই চার পিস ব্যাটারি। তো লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি এগুলো কিন্তু থ্রি পয়েন্ট টু ভোল্টের হয়। তো এটা বারো ভোল্ট কীভাবে করবেন আপনারা, এই সিরিজটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। যেমন ধরেন আপনি এই ব্যাটারির মাইনাস হচ্ছে কিন্তু এই সাইডটা, এই যে সোনালী কালার যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাইনাস সেক্টর, এবং হচ্ছে একটু সিলভার টাইপের যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পজিটিভ। এখন কিন্তু এখানে চার পিস ব্যাটারি। এখন আমরা এই দেখতে পাচ্ছেন যেহেতু এক একটা থ্রি পয়েন্ট টু ভোল্ট বারো ভোল্ট বানানোর জন্য এই ব্যাটারি কিন্তু আমাদের সিরিজ করতে হবে। তো সেই সিরিজটা আপনারা কীভাবে করবেন সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। সেটা হচ্ছে যেমন ধরেন এই সিলভার সাইডের এটা কিন্তু পজিটিভ, আর হচ্ছে এই সোনালী কালারের এটা হচ্ছে কিন্তু নেগেটিভ, এটা কিন্তু একটা ব্যাটারি নেগেটিভ পজিটিভ। তো এখন সিরিজ করার জন্য আমাদের কি করতে হবে, এই ব্যাটারিটা যেমন এই যে পজিটিভ নেগেটিভ পজিটিভ নেগেটিভ, এখন আমরা এই দুইটা সিরিজ করলে এই পাশ দিয়ে বের হবে হচ্ছে আপনার মাইনাসে, এটা হচ্ছে হবে সিক্স ভোল্টের মাইনাস এবং হচ্ছে সিক্স ভোল্টের প্লাস হচ্ছে এটা। তো আবার সেমভাবে যদি আপনারা এই দুইটারে যদি আবার সিরিজ করেন, এই মাইনাসটারে প্লাসটারে যদি এভাবে যদি আপনারা একটা এই যে যদি একটু দেখে আপনাদেরকে, যদি এই দুইটা যদি এভাবে যদি সিরিজ করেন, ধরেন এই দুইটা সিরিজ হয়ে গেছে। এখন মিটার যদি আমরা যদি এখানে যদি ধরি, এখানে এটা মাইনাস, এই মাইনাস সেক্টরের সোনালী কালার এটাতে বের হবে হচ্ছে সিক্স ভোল্টের মাইনাস মাইনাস, এখান থেকে সিক্স ভোল্ট বের হবে, এটা মাইনাস, এটা হলো পজিটিভ। তো এখন ধরেন আমরা এটা বারো ভোল্ট বানাবো, তো আমরা এটার সাথে তো এই মাইনাসের সাথে এই প্লাস কিন্তু সিরিজ করেছি, আবার এই মাইনাসের সাথে কিন্তু এই প্লাস আমরা সিরিজ করলাম। তো এখন যদি আমরা ভোল্টেজ মাপি তাহলে আপনারা দেখতে পারবেন এখানেও কিন্তু সিক্স ভোল্ট, এখানেও কিন্তু সিক্স ভোল্ট। এখন আমরা এটা বারো ভোল্ট করবো কীভাবে, এখানে যে যে দেখতে পাচ্ছেন মাইনাস এবং প্লাস এবং মাইনাস এবং প্লাস, এখন আমরা এই মাঝখানে দুইটা যদি সিরিজ করে দিই, যেভাবে দেখতে পাচ্ছেন সিরিজ করে দিলাম, তাহলে এখন কি হলো, এখানে কিন্তু একটা বারো ভোল্ট তৈরি হয়ে গেল। এখন বারো ভোল্টটা হলো, এটা হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ বারো ভোল্টের। তো এখন বিএমএস এর কানেকশনটা কীভাবে দিবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো আপনারা কিন্তু এইভাবেই করে কিন্তু এই ব্যাটারিগুলো বারো ভোল্ট তৈরি করতে পারেন। এখন অনেকের প্রশ্ন আছে যে ভাই আমি বারো ভোল্ট পঁচিশ এম্পিয়ার না, আমি পঞ্চাশ এম্পিয়ার তৈরি করবো, সেক্ষেত্রে আমি কি করব? সেক্ষেত্রে আপনারা করবেন কি, যেমন হচ্ছে এখানে চার পিস ব্যাটারি, তো আপনারা তখন লোবেন নেবেন হচ্ছে এরকম আট পিস ব্যাটারি। আট পিস ব্যাটারি নিয়ে কী করবেন, এই যে দুইটা মাইনাস, এই যে দুইটা মাইনাস দেখতে পাচ্ছেন, এই যে যেমন ধরেন এটা মাইনাস এটা প্লাস না, আপনারা দুইটা প্যারালাল করবেন, যেমন এই মাইনাস দুইটা এক হবে, প্লাস দুইটা এক হবে, এরকম করে কিন্তু আপনারা বানাতে পারবেন। তো সেটা আমি আরেকটা নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে আপনারা এটা হচ্ছে বারো ভোল্ট তিরিশ এম্পিয়ার তৈরি করবেন। আস্তে আস্তে আপনাদের এই ভিডিওগুলো আমি দেখাবো। তো এই মুহূর্তে আপনাদেরকে দেখালাম একটা থ্রি পয়েন্ট টু ভোল্ট পঁচিশ এম্পিয়ারের ব্যাটারি কীভাবে বারো ভোল্ট তৈরি করতে হয়। তো আশা করছি আপনারা সকলে বুঝেছেন। তো এই Savar Trust Electronics চ্যানেলটা আপনারা সকলে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিন। আবার এই নামে একটা পেজ আছে, অবশ্যই ডিসক্রিপশনে এটার লিঙ্ক দিয়ে দিব, সকলে পেজ থেকেও ঘুরে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।